আজ আমরা একটা বাংলা ভৌতিক গল্প নিয়ে একটু গভীরে যাব। গল্পটার নাম কালোপাথরের শপথ। এটা নেওয়া হয়েছে কালো পাথরের অভিশাপ, তুষারের পতন থেকে।
হ্যাঁ, গল্পটা তুষার সাহাকে নিয়ে। উনি একজন ভিডিও ডকুমেন্টারিস্ট, বেশ যুক্তিবাদী।
হুম, যুক্তিবাদী। তো উনি গেছিলেন গড়ভেরি বলে একটা গ্রামে, তাই না? বেশ দুর্গম পাহাড়ি এলাকা মনে হচ্ছে।
একদম। আর সেখানে গেছিলেন এক কালো পাথরকে ঘিরে থাকা স্থানীয় একটা মানে কিংবদন্তি বা অভিশাপের খোঁজে।
তো আমাদের আজকের আলোচনা এই গল্পটার ভিতরে ঢোকা, তাই তো?
জি।
মানে ওই পাথরটার রহস্য, লোকজনের বিশ্বাস, আর শেষে তুষারের কি হলো সেটা বোঝা।
ঠিক। এটা শুধু ভয়ের গল্প না কিন্তু, মানে কিভাবে কৌতূহল, বিশেষ করে যখন সেটা স্থানীয় বিশ্বাসকে অগ্রাহ্য করে, তখন কি বিপদ ডেকে আনতে পারে, তারই একটা ছবি।
সেটা ঠিক। এই নিষিদ্ধ জায়গা, পুরনো অভিশাপ, এগুলোর প্রতি মানুষের একটা টান তো থাকেই। ভয় আর আকর্ষণ একসাথে কাজ করে।
অবশ্যই। তো তুষার সাহা, যিনি বিজ্ঞান আর যুক্তিতে চলেন, তিনি গেলেন এই পাথরের রহস্য ভেদ করতে। আর পরিবেশটাও কিন্তু ওই দুর্গম পাহাড়, বৃষ্টি, বেশ একটা থমথমে ব্যাপার।
হুম, আর ওই পাথরের কিংবদন্তিটা, ওটা কি ছিল ঠিক?
ওটা বেশ মানে মারাত্মক। লোক কথা অনুযায়ী পাহাড়ের চূড়ায় একটা কালো পাথর আছে, যেখানে নাকি আগে শয়তানের পুজো হতো।
ও আচ্ছা।
আর সবচেয়ে ভয়ের কথাটা হলো, প্রতি পঞ্চাশ বছর অন্তর সেখানে গিয়ে কেউ যদি কোনো শপথ নেয়, তাহলে নাকি তিন দিনের মধ্যে তার মৃত্যু হবেই।
বাবা, পঞ্চাশ বছর অন্তর, আর তিন দিনের মধ্যে মৃত্যু!
হ্যাঁ, এই ধরনের বিশ্বাসগুলো অনেক সময় মানে সমাজকে একরকম সুরক্ষা দেয়, বাইরের লোককে দূরে রাখে হয়তো।
আর গ্রামের লোক, তারা নিশ্চয়ই বারণ করেছিল তুষারকে।
বারবার বারণ করেছিল। তাদের সোজা হিসেব, যারা গেছে তারা ফেরেনি। কিন্তু তুষার তো যুক্তিবাদী, সে এসবে পাত্তা দেয়নি।
হুম, সে তো প্রমাণ খুঁজবে। তো সে কি করল?
সে এক বৃদ্ধের কাছ থেকে একটা পুরনো মানচিত্র জোগাড় করল, পাথরটা কোথায় আছে সেই ম্যাপ।
আচ্ছা, ম্যাপে কি শুধু রাস্তাটাই ছিল?
না না, সেখানেই তো আসল ব্যাপারটা। ম্যাপে লাল কালিতে একটা সতর্কবাণী লেখা ছিল।
কি লেখা ছিল?
শুধু আলো থাকলে অন্ধকার পিছু নেয়, কিন্তু একবার ছায়া কাছে এলে আলো নিজেই মরে যায়।
বাহ, বেশ সাংকেতিক তো। মানে এটা কি তুষারের যুক্তির আলো নিভে যাওয়ার ইঙ্গিত?
হতে পারে, কিন্তু তুষার মানে তুষার এটাকে কুসংস্কার ভেবে উড়িয়ে দিল। সে ভাবল এগুলো মানুষকে ভয় দেখানোর কৌশল।
তারপর সে নিশ্চয়ই চলে গেল পাহাড়ের চূড়ায়?
হ্যাঁ, সব বাধা পেরিয়ে পৌঁছে গেল আর দেখল সেই কালো পাথরটা। গল্পের বর্ণনায় পাথরটা কিন্তু জীবন্ত প্রায়।
জীবন্ত?
কি রকম?
মানে কালো পাথরের গায়ে নাকি শিরার মতো গাঢ় বেগুনি রেখা নড়াচড়া করে, আর আশেপাশে একটা পোড়া মাংসের গন্ধ, ভ্যাপসা গন্ধ।
উফ, শুনে কেমন লাগছে।
এই পরিবেশটাই তো ভয়টাকে আরও জমাট করে তোলে। আর ঠিক তখনই তুষার কি করল, ক্যামেরা চালু করে বেশ স্পর্ধা নিয়ে শপথ নিল।
শপথ নিল? কি শপথ?
বলল, আমি তুষার সাহা এই অভিশপ্ত পাথরের কাছে আজ শপথ নিচ্ছি, তোমার রহস্য আমি প্রকাশ করব। যদি তুমি সত্যি শক্তিশালী হও তবে আমার ওপর তোমার ছায়া ফেলো। মানে সরাসরি চ্যালেঞ্জ।
সর্বনাশ! আর তারপর কিছু ঘটল?
ঘটবে না, শপথ শেষ হতে না হতেই একটা কাক মরে ওর পায়ের কাছে পড়ল। এটা তো খুবই অশুভ লক্ষণ মানা হয়।
নিশ্চয়ই। এখান থেকেই কি শুরু হলো সেই তিন দিনের অভিশাপ?
হ্যাঁ, প্রথম রাতেই যখন ও ক্যামেরার ফুটেজ দেখছে, দেখল শুধু সাদা নয়েজ, আর তার মধ্যে একটা ফিসফিস আওয়াজ।
কি আওয়াজ? কে যেন বলছে, তুই ডাকছিস, আমি এলাম।
তুষার প্রথমে ভাবল এটা হয়তো কোনো টেকনিক্যাল গ্লিচ, স্বাভাবিক, ওর যুক্তিবাদী মন তো এটাই বলবে।
কিন্তু রাতে নিজের ঘরেই ও টের পেল কেউ যেন আছে। আয়নায় দেখল ওর পেছনে একটা লম্বা চোখহীন ছায়া। পায়ের তলার মাটি নাকি বরফের মতো ঠান্ডা হয়ে গেছিল।
মানে ভয়টা এবার শারীরিক স্তরে চলে এলো।
ঠিক। দ্বিতীয় রাতে ভয়টা আরও বাড়ল। স্বপ্নে দেখল কালো পাথর থেকে কালো হাত বেরিয়ে ওকে টানছে।
স্বপ্ন নাকি? এখানেই তো ব্যাপার। ঘুম ভাঙার পর দেখল ওর হাতে সত্যি সত্যি আঁচড়ের দাগ। মানে এটা শুধু মনের ভুল নয়, শারীরিক প্রমাণ।
ওর বিশ্বাস কি এবার একটু নড়েছিল?
গল্পে সেটা স্পষ্ট না বললেও ভয় যে পাচ্ছিল তা বোঝাই যায়, কারণ তৃতীয় রাতটা ছিল চূড়ান্ত।
তৃতীয় রাতে কি হল?
ঘুম থেকে উঠে দেখে ওর বন্ধ জানলার কাছে লেখা, তিন দিন কেটে গেছে, তুই কোথায় পালাবি? কে লিখল, কি দিয়ে লিখল?
সেটাই তো রহস্য।
আর তারপরে ঘরের আলো নিভে গেল। তুষার তখন ভয় পেয়ে বাইক নিয়ে পালানোর চেষ্টা করল।
পারল পালাতে?
না, গ্রামের সীমানা পেরোনোর আগেই বাইকের সামনে এসে দাঁড়াল সাদা শাড়ি পরা এক মুখহীন মহিলা। ব্যাস, তুষার ওখানেই জ্ঞান হারাল।
মুখহীন মহিলা, একেবারে ক্লাসিক হরার এলিমেন্ট।
পরদিন সকালে গ্রামবাসীরা ওকে খুঁজে পায় একটা ঝোপের ধারে। বেঁচে ছিল, কিন্তু মানে ওর মানসিক অবস্থা ঠিক ছিল না।
কি হয়েছিল ওর?
এখন নাকি মানসিক হাসপাতালে আছে, আর কথা বলে না বিশেষ, শুধু একটাই কথা বিড়বিড় করে, ও পাথর কাঁদে, ও আমার নাম ধরে ডাকে।
সাংঘাতিক পরিণতি। একজন যুক্তিবাদী মানুষ, তার এই অবস্থা।
হ্যাঁ, গল্পটা এটাই দেখাচ্ছে, কিভাবে অতিরিক্ত কৌতূহল আর স্থানীয় বিশ্বাসকে তাচ্ছিল্য করা একজনকে ধ্বংস করে দিতে পারে। গর্ভেরই গ্রামে ওই পাথরের ভয়টা কিন্তু আজও আছে।
পাথরটা তাহলে অস্পৃশ্যই রয়ে গেল।
তুষারের গল্পটা সত্যিই অনেকগুলো প্রশ্ন তুলে দেয়।
অবশ্যই। মানে এই যে লোককথা, পুরনো অভিশাপ, এগুলোর মধ্যে কি সত্যি কোনো শক্তি থাকে যা যুক্তির বাইরে?
কোনো জায়গা কি অতীতের খারাপ স্মৃতি বা শক্তি ধরে রাখতে পারে, যা আজকের দিনেও প্রভাব ফেলে?
আধুনিক যুক্তিবাদ যখন এইসব প্রাচীন আদিম ভয়ের মুখোমুখি হয়, তখন কি হয়? সবসময় কি যুক্তি জেতে? হয়তো জেতে না।
শেষ পর্যন্ত তুষারের ওই কথাটা কিন্তু মনে রাখার মতো, তুই যদি শপথ নিস, তবে মরার জন্য তৈরি থাক।
হ্যাঁ, এটা আমাদের নিজেদের বিশ্বাস অবিশ্বাসের সীমানাগুলো নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। হয়তো সবকিছুর ব্যাখ্যা সবসময় যুক্তিতে মেলে না।